আজকে সোমবার, নিরামিষ। আর প্রচণ্ড পরিমাণে সকাল থেকে বিরাট পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে হালকা ঝোড়ো হাওয়াও হচ্ছে। মানে এত বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হয়েছে, তা বৃষ্টির জন্য আমি বাজারে যেতে পারিনি, বাড়িতে বেরোতেই পারিনি, এত বৃষ্টি। তার জন্য বাড়িতে যা ছিল তাই রান্না হয়েছে। একটু উচ্ছে ছিল, উচ্ছে ভাজা হয়েছে। বাড়িতে সোয়াবিন ছিল, সোয়াবিনের তরকারি হয়েছে। আজকে এমনি সোমবার নিরামিষ, আজকে বিনা পেঁয়াজ রসুন ছাড়া রান্না, বিনা পেঁয়াজ রসুন ছাড়া আমাদের সোমবার দিনকে রান্না হবে আলাদা কড়াইতে। আমরা সোমবার দিনকে মাছ মাংস পেঁয়াজ রসুন কিছু খাই না, নিরামিষ খাই। আজকে সোয়াবিন আর উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি। আজকে ওয়েদার খুব খারাপ গেছে, এখনও বৃষ্টি পড়ছে বাইরে। জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে রান্না। একটা হালকা রান্না হয়েছে, বাড়ির রান্না। এরকম সয়াবিন তরকারি রান্না হলে নিরামিষ ভালোই লাগবে, দারুণ হয়েছে টেস্ট।
বাড়িতে যা ছিল তাই রান্না হয়েছে। এত ভালো হয়েছে সয়াবিনটা, পুরো ভাতই খেয়ে নিলাম। কমপ্লিট হলো খাওয়া।